মঞ্চে উপস্থিত সকলকে আমার প্রণাম জানিয়ে কবি শুভ্রা ঘোষের লেখা প্রিয় নেতাজি কবিতা আমি শুরু করছি। প্রিয় নেতাজি, অনেকদিন ধরে চিঠি লিখবো ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি, বাবার গল্পে তোমারই বীরত্ব। দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত। বাবা বলতে ইন্ডিয়ায় আর একজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল। ঠাম্মার চোখে তখন আঁচলের ফুল। এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম। ভাবতাম পারতে, তুমি সব পারতে, যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম। আজ উত্তর চল্লিশেও আমার একই ঘোর, তুমি পারতে। কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না। এখনো আছে কি? তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে। ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন পীর, কোন সন্ত, কোন দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই, ছুটে গেছে তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে। তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে। তুমি তো শুধু বসু বাড়ির নও, গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক, যার আলো শুদ্ধতা কালোকে সাদা করতে পারে। এ বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে, তুমি আসবেই, কিন্তু এলে না। কেটে গেল অনেকগুলো বছর, পেরিয়ে এলাম জীবনের অনেকগুলো ভুজি। তুমি এখন বিমানবন্দরে, সভা সমিতিতে, রিসার্চ ব্যুরোতে, এমনকি ছেলের নামকরণেও। শুধু হৃদয় দোলা দেয় না। জানো, এখন তোমার জন্মদিনটা ছুটির দিন বলে আয়েশ করে, উপভোগ করে। আর ছেলেরা, তারা তো দেশের থেকে বিদেশের খবরে বেশি রাখে। আর মেয়েরা, তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত। শুধু মাটিটা কাঁদে, সেই কান্না যেন ভূমিকম্প, খরা, এলেনীয় বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয়। এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকোজিতে?
আরে যখন ঘাড়ের ওপর একে ফর্টি সেভেনের নিঃশ্বাস, রক্তের হরি খেলা ধর্মের জিগিরে, তখন শোনাও সেই আওয়াজ, আমি সুভাষ বলছি। মেয়েটা দৌড়ে এসে বলবে, মা মা দেখো উনি আসছেন। পাশের বাড়ির মেসোমশাই ডাকবেন জানালা দিয়ে, বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন। খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা, তাদের ডান হাতে শঙ্খ, বাঁ চোখে জল। নদী হবে উত্তাল, নৌকা বেসামাল, পরাণ মাঝিও চেঁচাবে, উনি আসতেছেন। সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা, উনি আসছেন, উনি আসছেন, উনি ফিরে আসছেন। তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা দেশে। আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি। প্রণাম নিও। ভালো থেকো নেতাজি, ভালো থেকো। নমস্কার।
আচ্ছা, আমি আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমি এসেছি রাজ্য প্রতিবন্ধী সেবা সংগঠন সেক্রেটারি বসিরহাট থেকে। তো আমি সর্বপ্রথম এটাই বলবো যে মা শুধুমাত্র দাবি করে যে আমি বাংলার মা, কিন্তু প্রতিবন্ধী ভাতা আজকে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে প্রতিবন্ধীদের কোনো রকম ভাবে তারা দায়বদ্ধ তারা কিন্তু নিল না। কেন? আজকে যেমন প্রতিবন্ধী ভাই বোনেদের অন্যদের ভাতা এক হচ্ছে, প্রতিবন্ধী ভাই বোনেদের ভাতা কিন্তু এক হচ্ছে। এটা কি মা বলে কি মানা যায়? আপনাদের কাছে বিচার দিলাম। তাই আসুন আমি সর্বপ্রথম একটি সংগ্রামী কবিতা বলবো এই অকাবিল নিয়ে। তাই কবি লিখছে, রক্তে রাঙা ভারতবর্ষ আমাদেরই ভারত রে, আর রক্ত দিয়ে শহীদ হলো মোরা হিন্দু মুসলিম ভাই রে, মোরা হিন্দু মুসলিম ভাই রে। এই স্বাধীনতা শুধু তোমাকে পাওয়ার জন্য, স্বাধীনতা শুধু তোমাকে পাওয়ার জন্য, তোমার জন্য কত শত রক্তে হলো বলিদান। এই স্বাধীনতা শুধু তোমাকে পাওয়ার জন্য। কি দোষ করেছিল বিনয় বাদল দীনেশ আশরাফুল্লাহ খান, তাদেরকে নির্মম ভাবে জীবন দিতে হয়েছিল। এই স্বাধীনতা শুধু তোমাকে পাওয়ার জন্য। আবার যেন সেই ভারতবর্ষের বুকে কালো দোয়া হাত যেন সেই চেয়ে নিয়ে আসছে। তাই আজকের মঞ্চে থেকে আমরা সমগ্র কণ্ঠে প্রতিবাদ করতে চাই ধর্ণা মঞ্চে থেকে। তাই কবি সুন্দরভাবে লিখছেন, ভারতবাসী জাগো না, ভারতবাসী জাগো না, আর তোমরা সইব না, ভারতবাসী জাগো না, আর তোমরা সইব না, মানছি না মানব না অকাবিলে কেন হাত, মানছি না মানব না অকাবিলে কেন হাত, ভারতবাসী জাগো না, আর তোমরা সইব না, ভারতবাসী জাগো না, আর তোমরা সইব না, মানছি না মানব না, মানছি না মানব না, অকাবিলে কেন হাত। তারপর কবি লিখছেন কত সুন্দরভাবে, ক্ষমতা জোরে করছো লড়াই আর তোমরা সইব না, মোদের অকাবিলে কেন আঘাত আর তোমরা মানছি না। ও সবাই মিলে এক হই, সবাই মিলে এক হই, করবো মোরা প্রতিবাদ। মানছি না, মানবো না, মানছি না, মানবো না, অকাবিলে কেন হাত? বারে বারে আঘাত কেন মুসলমানের প্রতি? দেশ স্বাধীনে তরে শহীদ হলো কত হিন্দু মুসলিম ভাই জাতি। তবে সবাই মিলে এক হয়ে, সঙ্গে সবাই মিলে এক হয়ে করবো মোরা প্রতিবাদ। মানছি না, মানবো না, মানছি না, মানবো না, অকাবিলে কেন হাত? মোদি বাবু, অমিত কাকু, শুভেন্দু বাবু, মমতা দিদি, করছো কেন এমনটাই? তোমার দেশটা তোমার বাপের নয় তো, এটা সবাই জানতে চাই, ঠিক কিনা? তাই কবি লিখছেন, মোদি দাদু, অমিত কাকু, মোদি কাকু, অমিত দাদু, শুভেন্দু বাবু, মমতা দিদি, দেশটা তোমার বাপের নয়। সংবিধান ভাঙো, গণতন্ত্র ভাঙো, যখন যেটা মনে হয়। এই সবাই মিলে এক হই, এই সবাই মিলে এক হই, করবো মোরা প্রতিবাদ। মানছি না, মানবো না, বাস একসঙ্গে মানছি না, মানবো না, মানছি না, মানবো না, অকাবিলে কেন হাত? সবাইকে আমার সংগ্রামী আন্তরিক অভিনন্দন।